আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রোমা, রোমা শেফ। সবাইকে welcome জানিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চুলা কিভাবে বানানো হয় সেটা দেখায়নি, শুধু বানানোটা শেষ করে ল্যাপ পুষ করাটা দেখাইতেছে আপনাদের। যদি আপনাদের ভালো লাগে এরম গ্যাসের চুলার মতো চুলা, গ্যাসের চুলার চাইতে পারফেক্ট চলে, খুবই ভালো হয়। এই যে এক চুলার দু চুলা, তাহলে আমি ভিডিওটা আপলোড করে দেবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো দেখেন বন্ধুরা, এভাবে ল্যাপোস করে নিয়ে রান্নাতে চলে যাব। সকাল সকাল ব্লগে চলে আসছি। সবাইকে বলবো আমার শর্ট ভিডিওগুলো একটু দেখতে, ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে দেখেন, এভাবে কেটে কুটে দিয়ে চুলাটা ল্যাপোস করে তারপর আমরা রান্নার কাজে চলে আসছি। এই যে মাছ ভেজে নিয়ে গাছের শেষ সাধনা আর আর পাবো না, কিছুটা সংরক্ষণ করে রাখছি, সেটাই খাবো। কুটে কাটে রেডি করে নিচ্ছি আর লাপোসটা দিয়ে নেই, কিন্তু রান্নাবাড়ি করে নেব। অনেকে বলছেন যে ভালো করে একটু ভিডিও করে দেখাবেন, এই জন্য ভালো করে ভিডিও করে দেখাইতেছি আপনাদের। আবারও কুটে কেটে নিয়ে এই ভিডিওটা পুরোটা দেখাইতেছি কিভাবে কি করে নিলাম, এটা দেখতে চেয়েছেন, এই জন্য কাটে কুটে নিয়ে রেখে দিয়ে আবারও দেখাইতেছি। তারপরে রান্নাতে চলে যাব। এই চুলাতেই কিন্তু রান্না করে নেব। দুই দিন ধরে শুকিয়ে নিয়েছিলাম। তো এভাবেই সুন্দর করে দেখেন কত সুন্দর হয়েছে। গ্যাসের চুলার চাইতে বেশি ভালো করে জ্বলে। সুন্দর করে পরিষ্কার করে কেটে নিচ্ছি আমরা। মুখটা একটু ছোট হয়েছিল, এই জন্য একটু হালকা করে চেঁচে ফেলে দিলাম। তারপরে আবার পাতলা করে মাটিটা লাগিয়ে নিচ্ছি। পুরোটা দেখতে চেয়েছেন এই করে দেখালাম, আর ভিডিও করে রাখছি এক চুলা কিভাবে তৈরি করলাম অবশ্যই দেখাবো। এই যে জাল ধরে দিয়েছি, দেখেন ব্রয়লারের মতো জ্বলবে। আর খুবই বাতাস, বাতাসের কারণে চোখে দেখা যাইতেছে না, ধোমায়ে কান্নাকাটি করতেছি। কোনোদিন কান্দিছি কিনা মনে নাই, তবে আজকে রান্না করতে যেয়ে খুব কান্নাকাটি করছি। পেঁয়াজ কাটলে যেমন কান্না পাই, এরম আজকে চুলা জ্বলাইতে যাই নতুন চুলা কান্না করতেছি, আর কি বলবো। আজকে দুই তিনটা তরকারি রান্না হবে। কিছুটা জাল খালি চুলাতে ধরে নিয়েছিলাম, তারপরে তেলানি দেওয়ার জন্য চলে গিয়েছি।
খুবই বাতাস, প্রচণ্ড বাতাস, বাতাসে দেখাই যাইতেছে না, বললামই তো কান্না করতেছি। হাত লাগে দুইটা আলু পড়েও গিয়েছে, এটা ধুয়ে আবার দিয়ে দেবো, নষ্ট করব না। সামান্য পরিমাণ নেড়ে নেওয়ার পরে কিন্তু আর নাড়বো না, শুধু বেরিয়ে দিয়ে উল্টে উল্টে দিয়ে দেব। সত্যি অসম্ভব জাল জ্বলে। যারা গ্রামে থেকে খড়পাতা দিয়ে রান্না করেন তাদের জন্য এই চুলা খুবই পারফেক্ট, কোনো পাতিলে কালি হবে না, খুবই ভালো হয়। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখাবো, দু চুলা বানানো, এক চুলা বানানোর ভিডিওটা করে রাখছি, দু চুলারটা করে নাই। ওইটা হচ্ছে আপনার কচুর লতি মাছ ভেজে নিয়ে হাতে মাখা চচ্চড়ি, আর এটা সজনে দিয়ে মাছ ভেজে নিয়ে পাতলা টালটেলে ঝোল, খুবই মজা লাগবে। শেষ সাদনা খাওয়া গেছে, আর সাদনা নাই, এই জন্য আপনাদের মাঝে রেসিপিটা দিলাম। আর এই যে ফ্রিজের মাছ মাংস বলতে ভেজে নিতে হবে, না হলে হবে না, টাটকা না। এটা দুই দিন আগে নিয়ে আসছিলাম এগুলো, তো ঢাকন দিয়ে ঢেকে দিলাম। আর আপুরে বললাম যে আপনি এদিকে ভেজে নেন এগুলো, আমি এদিকে এটা করে নিচ্ছি। ওনারা খুবই খুশি, আমার বোন তো খুবই খুশি হয় যে আমার সাথে রেসিপি করে, ভালো লাগে। এভাবে মাছগুলো ভেজে নিয়ে উঠায় নিচ্ছি। বললামই তো প্রচণ্ড হাওয়া বইতেছে, দমকা হাওয়া। আর এভাবে যে রান্না করে নিচ্ছি বন্ধুরা, অনেক বড় হয়ে যাবে এই জন্য পুরো ভিডিওটা দেখাইতেছি না। ওইভাবে এই যে কচুর লতিটাও হালকা করে দেখাইছি, মাছ ভাজিটাও দেখাইছি। আর এই যে ঝোলে চলে আসছি, তারপরে স্টেপ এগুলো দেখাইতেছি। এই যে ভাত সবাই মিলে খাওয়া করব, তারপর বাড়িয়ে চলে আসবো, আমি থাকবো না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।